চাটনি, বাসন্তী পোলাও, এদিকে চকলেটস, মিষ্টি অ্যান্ড স্যালাড, সব কিছু কাকিমুনির একা অ্যারেঞ্জ করে।
আমি আরেকটা জিনিস দিনে ভাই, চিংড়ি মাছ দিই নাই, দাঁড়াও দিচ্ছি।
ও
আমি তো ভাবলাম যে কি একটা বাচ্চা হচ্ছে।
আমি বললাম দেখে তোমার মনে পড়লো।
হ্যাঁ,
বেশি করে খাস। কে আমি খাইনি।
দাদা ভাই, স্মাইল করো একটু।
দেখি কেমন তুললা। বাহ, ভালো আসছে তো। আর দুটো তোলো দেখি, তোমার মধ্যে
বড় হ্যাভি লেগেছে। এই ভিডিওতে আমাকে পাগল টাগল লাগতেছে তো। আজকে মিষ্টি করে করি নাই দেখো।
হ্যাঁ হ্যাঁ পড়ো না, তুমি পড়ো। এই তো ভাই খাই তো।
নাও নাও, তুমি চকলেটটা ভালোবাসো, চকলেট হচ্ছে চিপস আইসক্রিম হচ্ছে।
হ্যাঁ
চল চল চলো। হুম।
চলো এবার নামি, খালি করে উল্টায় না পড়ি। কবে যাবা?
এরপরে না আমি যাবো, আমি এর মধ্যে যাবো না, যাবো দরকার আছে।
মেহেন্দিতে। আচ্ছা হ্যাঁ। Hello everyone, welcome back to our channel Shankhadip and Rakhi. তো আজকে আমি আবার যাচ্ছি আমার চার নাম্বার, আমার ফোর্থ আইবুড়ো ভাত খেতে এক কাকু কাকিমুনির বাড়ি। তো আমাদের বাড়ি থেকে খুব কাছে, মানে এর আগে যতগুলো আইবুড়ো ভাত খেয়েছি দু তিনটে সব সব কটা দূরে দূরে ছিল। ফার্স্টে দেওয়া দুটো মা বাড়িতে ছিল, তারপর আগের দিন গিয়েছিলাম দিদি বাড়ি শিলিগুড়িতে, তো ওগুলো খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো গিয়েছিলাম। আর যেহেতু আজকে খুবই কাছে, লাইক আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সে মেডিকেলে, সেই কারণে আজকে খুব রিল্যাক্সে যাচ্ছি, রিল্যাক্সে রেডি হয়েছি। এই দেড়টা মতো বাজে, মা আর আমি রেডি হয়েছি। তো এখন মা আর আমি বেরোবো। আর আমাদের বাড়ি থেকে খুবই কাছে মেডিকেলে, জাস্ট পাঁচ মিনিট লাগবে। তো তোমাদের সাথে একবার রাস্তায় গিয়ে তারপর দেখা করছি। তো এই যে মা আর আমি এখন বেরোচ্ছি। এই যে মা আজকে পরেছে একটা খুব সুন্দর একটা সিম্পল সিল্কের শাড়ি, আর আমি পরেছি আজকে মায়ের একটা শাড়ি। এই শাড়িটা মাকে দু বছর আগে শঙ্খদীপ পুজো দিয়েছিল, তো আজকে এই মায়ের শাড়িটা পরেছি। এই শাড়িটা আমার খুবই পছন্দ, আঁচলের জন্য খুব সুন্দর আঁচলে কাজ করা, সেই কারণে এটাই পরেছি। তোমাদের সাথে একবার রাস্তায় গিয়ে তারপর দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি মেডিকেলে, আর কাকিমণিদের বাড়ি হচ্ছে এই গলিতে, বিবেকানন্দ রোড, এই গলিতে। আমরা এখানে অনেক দিন পর যাচ্ছি। এই যে মা যাচ্ছে এই গলিতে, একটু আগে গিয়ে ওদের বাড়ি। আজকে আমাদের ডেস্টিনেশন খুবই কাছে, জাস্ট পাঁচ মিনিটের ডিস্টেন্সে, তাই টুক করে টোটো উঠেছি, টুক করে চলে এসেছি। এই আগে দু তিন দিন গিয়েছিলাম অনেক দূরে, আজকে খুবই কাছে, সেই কারণে একদম রিল্যাক্সে আসছি। তারপর তোমাদের সাথে গিয়ে আবার দেখা করছি।
তিন নম্বরই জানি। এই এই একটা ওটা তো বন্ধ, এই সিদ্ধ। হুম।
ভিডিও করতেছি।
কোথায়?
আমি সোজা চলে গেছিলাম ও ওই বিল্ডিং এর দিকে, যেখানে নতুন বসেছে।
কাকে?
জানো না এখন বন্ধ করো, আমার ভালো ক্যামেরাম্যানটা ভালোই হয়েছে না?
আমি বাথরুমে ঢুকে আরে ফুচকা বললো কি, দেখ আমি তোর কথা ফোন রিসিভ করিস কিন্তু সেম শাড়ি ফুচকা কালার।
ওখান দাঁড়া দাঁড়া, ওখান দাঁড়া, কি পায়ে ব্যথা করতেছে উঠতে উঠতে।
বাবা ইচ্ছা তোমরা কি করে এতটা হাঁটা চলা করো?
হ্যাঁ
হেভি লেগেছে। হ্যাঁ ভিডিওতে আমাকে পাগল টাগল লাগতেছে তো। মিষ্টিগুলো করে নিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ করো না, তুমি করো। তোমাদের এইদিকে কি ব্যালকনি?
তুমি তো ভালো ফেমাস হয়ে গেছো গো, তুমি এত তোমার লাইক কমেন্ট আসবে তোমার ভাবে নাই।
হ্যাঁ, তোমার পিকচারে ভালোই লাইক কমেন্ট আসছে, আমি দেখি তো।
সেদিন মানে আমাদের এখানে না একটা ছেলে বউ আছে, ও করে, কিন্তু ওর না ওরকম আসে না।
হুম,
আর ও কি বলবে বলো তো, সবাইকে আসে বলবে কি ই কর, লাইক কমেন্ট কর, বেশি করে ই কর।
নিজে পাবলিসিটি করে।
হ্যাঁ
তোমাদের জামাল কার্ডও আমি দেখছিলাম মাথায় বোতল নিয়ে।
বলবো যে আমার বোনের, আমার বোনকে যখন বলি দুই কেজি বেড়ে গেছে বোন,
সত্যি গো, এখন না আগের মতো মেনটেন হয় না গো। না, তোমার বোন যথেষ্ট রোগা, আগে হয়তো বেশি ছিল, আগে হয়তো বেশি ছিল, কিন্তু এখন যত তুমি তো তাই দেখি।
বলে তুমি তো বলে এখন হ্যাঁ ভালোই মোটা হয়েছে। ওই যে আমরা বলি যে ই হয়েছিস তুই।
হুম, কাকু বিশাল ঘুমাচ্ছে।
হুম
আমাকে বলে রাত্রেবেলা ঘুম পায় না, কত ঘুমায়
রাতে ঘুমায় না তো।
বললাম তো, দিনের বেলা ঘুমাই তো রাতের বেলা ঘুম পায়।
স্মাইল করো একটু।
দেখি কেমন তুললা। বাহ, ভালো আসছে তো। আর দুটো তোলো দেখি, তোমার ফোন ভালো আসছে।
আবার বলতে নিয়ে আয়, আবার বলতে এখানে।
তো আমরা বসে গেছি এখানে আইবুড়ো ভাত খেতে। এখানে কাকিমণি অনেক কিছু অ্যারেঞ্জ করেছে, একবার বলে বলে দাও। এটা কি মাছ?
কাতল মাছ, এটা নবরত্ন, এটা ডাল, হ্যাঁ এটা ডাল, এটা হলো শুক্তো, আর মাছ, পাবদা মাছ।
এটা কাতল মাছ, এটা শুক্তো নবরত্ন, এটা এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা কি শুক্তো, এটা আর মাছ, এটা পাবদা মাছ, চিকেন, চাটনি, বাসন্তী পোলাও, এদিকে চকলেটস, মিষ্টি অ্যান্ড স্যালাড। সব কিছু কাকিমণি একা অ্যারেঞ্জ করে।
আমি আরেকটা জিনিস দিই নাই ভাই, চিংড়ি মাছ দিই নাই, দাঁড়াও দিচ্ছি।
ও
আমি তো ভাবলাম যে কি একটা বাচ্চা হচ্ছে।
আমি বললাম দেখে তোমার মনে পড়লো।
হ্যাঁ, তাহলে তো মনে পড়তো না।
তো আমি এখন তাহলে খাওয়া শুরু করে একটা প্লেট দাও, তুলে রেখে দিই, যেগুলো যারা খাবো না।
প্লেট দিতে হবে।
সব সব এগুলো আজকেই করছো?
হ্যাঁ
সকাল থেকে এত কিছু করতে পারলা?
বললাম না, মা হলো হয়েছে শুক্তোটা মা করেছে।
ও
দাও
এটা মায়ের থালা?
এটা এখন তাহলে সরিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওইখানে ভাইকে দিয়ে দাও,
হুম,
অফ করলাম এবার, যখন খাবি। হুম।
নিচে দিয়ে দাও।
তোকে কাতল মাছ দেবো তো না চিংড়ি মাছ?
হুম।
তো আমরা কাকিমুনিদের বাড়ি কাকিমুনিদের বাড়িতে আমার আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে, এটা গিফট দিল। আর আমরা এখন বেরোচ্ছি, আবার যাবো একবার। কবে যাবা?
একবারে না, আমি যাবো, আমি এর মধ্যে যাবো না, যাবো, দরকার আছে।
মেহেন্দিতে। আচ্ছা হ্যাঁ যাবা যাবা, অবশ্যই যাবে। একবারে চলে যাবে মেহেন্দিতে। এই কাকিমুনি আছে, সবাই মিলে যাবে, ঠিক আছে? তো চলো এবার আমরা বেরোই, তাড়াতাড়ি চলে যাওয়া সবাই মিলে একসঙ্গে। আমরা ড্রেস কোড সবুজ।
ও, তার মানে ও ব্লগ করে।
সব ওই দাঁড়াও, তোমার এগুলো দিবা না নাকি?
না না না, ওগুলো ভাই খাবে, রাখো।
হ্যাঁ, আছে।
বাহ,
হুম
এইখান দিয়ে রাস্তা দিয়ে সোজা গেলেই মেডিকেল কলেজ।
হুম,
এগুলো ভাই তো রেখে দিতে, ভাই খাই তো।
নাও নাও, তুমি চকলেটটা ভালোবাসো, চকলেটের চিপস। হ্যাঁ
চল চল চলো। হুম,
চলো এবার নামি, খালি করে উল্টায় না
যা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
ক্যামেরাটা অন, এটা কি বাড়ি অব্দি পৌঁছাবে?
বাড়ির গেটে যায় ওটা
হুম।
কিটা কিটা
ব্লগটা বললো কত দূর হবে?
একদম বাড়ি।
আসতে।
বাড়ি।
ওইখান থেকে যাবো ফুলের দোকানে, মেডিকেল মোড়ে ফুলের দোকানটা আছে না, ওখানে ফুলের গয়না অর্ডার দিয়েছিলাম, ফটো পাঠাইছি, ও বললো এবার টাকাটা দেখে বলবে, আর শুনে যাবো একবারে যে কত কি নিবে।
হ্যাঁ। ও। ও। হুম হুম।
ওই যে গায়ে হলুদে ফুলের গয়না পরবো তো, আর্টিফিশিয়াল না ভালো লাগে না আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ। না না, ফুলটাই ঠিক আছে।
হ্যাঁ আমার কাছে ওটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ, বোনও তো ফুল দিয়ে বানাইছিল, চাপা ই দিয়ে, ও তো সব ঘরে বানাইছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। ও আমি তো ঘরে না, আমি ওখান থেকে অর্ডার দিয়েছি তোমার টিকলি, টিকলি একটা চাপা চিকের মতো, তোমার কোমরে, হাতে আর কানে, এইটুকু গায়ে হলুদের জন্য কিছুক্ষণের জন্য পরবো, ওটাই এখন ভালো লাগে গো।
আর মালা। হ্যাঁ। হুম।
এই আর্টিফিশিয়াল গুলো আমার একদম ভালো লাগে না।
কি বল, কি জানি বলে, ফুলের মালা, বরমালা।
কি বলো? বড়মালা তো ওটা শিলিগুড়ি থেকেই আনবে, মানে এবার যেহেতু গায়ে হলুদটা তাড়াতাড়ি হবে তো, তোমার লোক চলে আসবে তাড়াতাড়ি, তো সেই জন্য ওটা আমি বলছি যে আমার জামা আছে একটা কি আমি নিয়ে
হুম হুম, আগে থেকে নিয়ে
আগে থেকে ফ্রিজে রেখে দেবো আমি, কারণ পরের দিন তখন আর মালা ধরো বিকালবেলা আসবে, ওই ভরসা কি আমি থাকবো?
না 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 না,
দেখা গেলো আমি ফ্রিজেটাও কিনলাম না, ওইটাও আমার হইলো না।
না না, মালা কি গোলাপের?
আমি তো বলছি যে আমাদের একটা রজনীগন্ধা গোলাপের, ওটা বলছে যে হলুদ আর লাল মিলাই করতে।
হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও আসবে, তোমারটা তো বিয়েতে যখন থাকবে তখন ওটা পরবা, তোমাদের বাড়িতে পরেই তো বিয়ে হবে, তাই না?
দুইটা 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 করে মালা কত। তো আমরা কাকিমণিদের বাড়ি থেকে আইবুড়ো ভাত খেয়ে এই মাত্র জাস্ট বাড়ি এলাম, সাড়ে পাঁচটার মতো বাজে। অনেক খাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তারপর সবাই মিলে বসে গল্প করছিলাম, দুই কাকিমণি ছিল আর অনেকে ছিল, তো গল্প টল্প করছিলাম। তো আর তোমাদের দেখিয়ে দিই আমাকে কি শাড়ি গিফট দিয়েছে, দিয়ে দেখাও। তো আইবুড়ো ভাতে আমাকে কাকিমণি এই শাড়িটা গিফট দিয়েছে, যেটা হচ্ছে এটা দুধে হালতা কালার মনে হয়, দুধে হালতা কালারের মধ্যে ব্লু পায়ের, এই যে শাড়িটা হচ্ছে এরকম, তোমাদের একটু দেখাই। এই যে শাড়িটা খুব সুন্দর আর আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর শাড়িটা। আর এই আইবুড়ো ভাতের সাথে খাওয়ার সাথে এগুলো আমাকে দিয়েছিল খেতে, তো এগুলো তো খাইনি, এগুলো সব আমাকে ওই জন্য প্যাকেট করে দিয়ে দিয়েছে। আমি বললাম ভাইয়ের জন্য রেখে দাও, ভাই খাবে। তো এই চিপস, তারপর লেজ, বিঙ্গো, এই মা সব গলে গেছে আনতে আনতে, এই সিল্ক, তারপর ডেইরি মিল্ক, কর্নেটো, তারপর এই আমুলের মিষ্টি দই সব প্যাক করে দিয়ে দিয়েছে, তো জোর করে দিয়ে দিয়েছে। তো আমি এগুলো সব এগুলো ফ্রিজে রেখে দিই, কারণ এটা অলরেডি গোলা শুরু হয়ে গেছে, সবকটা এখন গলে যাচ্ছে, ফ্রিজে রাখতে হবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখাবো নতুন কোন এক্সাইটিং ব্লগের সাথে। এরপরের ব্লগগুলো খুব ভালো ভালো স্পেশাল আসতে চলেছে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।